তিনটি কাজ করলে আপনার হালাল স্ত্রী আপনার জন্য হারাম হয়ে যাবে। উচ্চ কণ্ঠে পড়ি নাউযুবিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আসুন কি সেই তিনটি মারাত্মক কাজ, যে তিনটি কাজ করলে একজন স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আসুন আমরা জেনে নেই যে এই কাজগুলো আমরা অহরহ সচরাচর আমাদের মধ্যে আমরা করে থাকি কিনা, যে কাজ তিনটি করলে আমাদের হালাল স্ত্রী, আমাদের বৈধ স্ত্রী আমার আপনার জন্য হালাল হয়ে যাবে। আসুন আমরা জেনে নেই সেই তিনটি কাজ কি। আল্লাহ পাক বলেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন খবরদার খবরদার বললাম, তোমরা ভুলেও জিনার নিকটবর্তী হইও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জিনা হচ্ছে অনেক বড় মহাপাপ, ফাহিশা কাজ। উচ্চকণ্ঠে পড়ি নাউযুবিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তিনটি কাজের এক নম্বর কাজ হচ্ছে, যদি কোনো স্বামী তার শাশুড়ির সাথে জিনা করে ফেলে, ভুলে হোক, সজ্ঞানে হোক, অজ্ঞানে হোক, যে কোনোভাবেই হোক, যদি কোনো পুরুষ তার শাশুড়ির সাথে জিনা করে ফেলে, ওই পুরুষের জন্য তার হালাল স্ত্রী হারাম হয়ে যাবে। উচ্চ কণ্ঠে পড়ি নাউযুবিল্লাহ। এই জন্য বন্ধুগণ, খবরদার ভুলেও কিন্তু কখনো এই গর্হিত কাজে কেউ খবরদার অংশ নেবেন না, এই গর্হিত কাজে কেউ পা বাড়াবেন না। যদি আপনার শাশুড়ির সাথে কেউ জিনা করে ফেলেন, আপনার জন্য আপনার বৈধ স্ত্রী হারাম হয়ে গিয়েছে। এটা হলো এক নম্বর বিষয়। আসুন দ্বিতীয়ত বিষয়টি হচ্ছে, সেটা হচ্ছে আপনার মেয়ে, আপনার সন্তান, আপনার ওরসজার সন্তান, আপনি মেয়েকে আদর করার সময়, ভালোবাসার সময় যদি কখনো কোনো রকমের খারাপ চিন্তা আপনার মনের মধ্যে চলে আসে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার স্ত্রী আপনার জন্য হারাম হয়ে যাবে। উচ্চ কণ্ঠে পড়ি নাউযুবিল্লাহ। এই জন্য কিন্তু মেয়েরা যখন বালেগা হয়, তখন কিন্তু নিজের পিতার সামনে কিন্তু আবরু করে, সুন্দর করে, অর্থাৎ শালীনতা বজায় রেখে তার বাবার সামনে আসতে হয়। এই জন্য পিতা এবং কন্যার বিছানা আলাদা করে দিতে হয়। ইসলাম এত সুন্দর আমাদের জন্য বিধান রেখেছে। এই জন্য বন্ধুগণ, আসুন, যদি আদরের সময়, ভালোবাসার সময় আপনার নিজের কন্যার প্রতি যদি আপনার বিন্দু পরিমাণ কুদৃষ্টি আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার বৈধ স্ত্রী আপনার জন্য হারাম হয়ে যাবে। নাউযুবিল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুক। আসুন 3 নম্বর যে বিষয়টি হচ্ছে, যে কাজটি করলে আপনার জন্য আপনার বৈধ স্ত্রী কিন্তু হারাম হয়ে যাবে। কি সেই কাজ আমরা জেনে নেব। সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি দুই বোনকে, সহোদর দুই বোনকে একত্র বিবাহ করে, সেক্ষেত্রে কিন্তু সে দুইজন স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে। তার কারণ ইসলাম আপনাকে একসঙ্গে দুই বোনকে, দুই আপন বোনকে বিয়ে করার অনুমতি দেয়নি। আপনি একজন মারা গিয়েছে, আর একজনকে বিয়ে করতে পারেন, সেটা কিন্তু অন্য বিষয়। কিন্তু একসাথে একইভাবে দুই বোনকে, আপন দুই বোনকে বিয়ে করা এটা হারাম। এটা আপনার জন্য দুই স্ত্রী কিন্তু হারাম হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকেই দ্বীনের সহিহ বুঝ দান করুন এবং এই হারাম গর্হিত কাজ থেকে আল্লাহ আমাদের হেফাজত রাখুন।